তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আশা করং তোমরাগুলো ভালো আছেন, তোমার manoj ভাইও ভালো আছে। তো আজকে ভাসাবো আমরা হলো ঠাকুর। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমার এদিকে হলো পূজা শেষ হয়ে যায়, তবু আমার মেলা শেষ হয় না। আর 2 দিন হাতে তো এমন বৃষ্টি, আর কি বলবেন, আর ঘর থেকেই বেরাই যায় না। আর ওই জন্য আজকে হলো ঠাকুর ভাসাইতে যাব। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, আমার গলাটা না খুবই খারাপ হয়ে গেছে। তো সবাই কমেন্ট করে যে তোর গলাটা না হলো কেমন, মানে হলো ফাটা ফাটা ভয়েস। তো কি কইবেনে আর, একটা ভিডিও এডিট করি দেখো, আর একটা ভিডিও বানাই দেখো, আর একটা ভিডিওর ভয়েস দিয়ে দেখো যে কেমন লাগে, বুঝলেন? আর হুদাও মেলমেলা যায়, হুদাও কথা কওয়া যায়, যে কোনো একটা কাজ না করিয়ে না হুদাও অনেক কিছু কথা বলা যায়। একটা আগে কাজ কর, তারপরে দেখ, বুঝলে? হুদাও মেলমেলাইস না। আর একটা সত্য কথা কাকার বেটা কাকির বেটি, কেউ খারাপ পাবেন না যে ভিডিওর মাঝে এইসব কথা বলিস হ্যান ত্যান। তো আমার কিছু কিছু টাড়ির লোক না, কিছু ছেলেপেলে আমাকে দেখে জ্বলে। আর আমি কি হয়ে গেছি আমাকে দেখে যে জ্বলে, আমি তো ভাবিয়েই অবাক। না হইলাম আমি এলো কোনো কিছু, না হইলাম আমি এলো এমন কিছু। তো জ্বলিস না আমাকে দেখা, নিজে পস্তাবি। আর হলো এমন করিস না, বুঝলি? নাইলে পস্তাবি বল খুব। এখন পস্তাবি না, 2 দিন পরে পস্তাবি, বুঝলি? ভালো হ, ভালো আমার সামনে দেখা, বুঝলে? তাহলে আমার সামনে ভালো হবি। আর যেহেতু খারাপ মানুষের কাছে যেহেতু খারাপ মানে অনেক কিছু কথা বলিস, তাহলে কিন্তু হলো তোর পস্তাবি, বুঝলি? কিছু তো বাদ দাও এইসব কথা যে পস্তাবি টস্তাবি। কাকার বেটা কাকির বেটি, কে জ্বলে জ্বলুক, আমার পিছনে যত লাগবে অত আমার হলো ভালো। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, সত্য কথা, তোমার পিছনে লাগবে, তুমি আরও ভাইরাল হবা। আর তুমি মনে করবে যে আমি ভালো জায়গায় যাইতেছি, ওই জন্য হলো মানে ছেলে পেলে আমাকে দেখে হলো জ্বলে, এটা মনে করবে। আর কে জ্বলে জ্বলুক, কে ফাটে ফাটুক, তার হলো আপত্তি নেই দেখার। তুমি একাই কাজ করে যাবা, যতই ঝড় তুফান আসুক, যতই কিছু আসুক, তুমি কাজ ছাড়বা না, ঠিক আছে কাকার বেটা কাকির বেটি? যতই কিছু আসুক, আসতেই থাকবে। ছেলে মানুষ সে তো এগুলাই কাকার বেটা কাকির বেটি, যে এলো অনেক কেউ অনেক কিছু বলবে, অনেক কেউ, তো বাদ দাও এইসব কথা। তো এখন ভাসাইতে যাবো হলো ঠাকুর। তো এইদিকে হলো সবাই দাদা টাদা করে হলো ঠাকুর হলো মানে তুলতেছে, আর আমি তো এইদিকে হলো ধূপকাঠি নিয়ে নাচতেছি কাকার বেটা কাকির বেটি। আজকেই মা যাবে, তাছাড়া তো আর আসবে না, আসবে অনেক দিন পর, আরও 1 বছর পরে আসবে মা। ওই জন্য আজকে হলো একটু হলো মজা টজা করে নেই, আর তো পাবো না। এই 4 দিনে অনেক কিছু মজা করছি, অনেক কাউকে হারাইছি, আমার গার্লফ্রেন্ড, আমার অনেক কিছুকে হারাইছি কাকার বেটা কাকির বেটি, আর হারাইতে চাই না। <laughs> একাই আছি, একাই ভালো আছি কাকার বেটা কাকির বেটি। একার মতো কোনো কিছু হয় না।
একার মতো কোনো কিছু হয় না কাকার বেটা কাকির বেটি, যেটা সত্য কথা। তো এইদিকে তো আমি এলো ঠাকুর ঠাকুর তুলতেছি, সবাই দাদা টাদা ঘর। তো চলো কাকার বেটা কাকির বেটি, আর ব্লগটা লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত দেখতে থাকবেন, নাহলে কিন্তু মজা পাবেন না। আর আমাকে এলো খুব ঘুম ধরছে, আর হলো মাথাটা সেই হলো ব্যথা করতেছে। তো হলো গলাটাও একটু খারাপ হয়ে গেছে কাকার বেটা কাকির বেটি। 5-6 দিন হাতে কারো ঘুম নাই, আমার না, সবারই ঘুম নাই কাকার বেটা কাকির বেটি, সত্য কথা যেটা। তো সবারই তো একটু ওরকম করে হলো শরীর খারাপ হবে, ওই জন্য আমার গালা খারাপ হয়েছে, মানে মাথার বিষ এমন। তবু তো হলো ভয়েস ভিডিও দেওয়া লাগবে। আর আমি তো ঘুমাই গেছি, তারপরে না চোখটি উঠলাম যে আমার তো ভিডিও ছাড়া লাগবে, কালকে কি ভিডিও ছাড়বো, ওই জন্য হলো ওইটা হলো ভয়েস দিতেছি। আর হলো ভয়েসটাও জানি না হলো কেমন হবে, ভিডিওটা হিট হবে কি না জানি না, সত্য কথা যেটা। তো ভিডিওটা যেন হিট হয় এটাই হলো মার কাছে প্রার্থনা করি। আর আমি তো এইদিকে এলো সবাই মিলে হলো দাদা টাদা নিয়ে এলো ড্যান্স করতেছি। আর এখন হলো যাবো হলো ভাসাইতে ঠাকুর। তো দেখতে পাচ্ছেন আমার হলো ক্লাবের ছেলেপেলেরা সবাই আনন্দ ফুর্তি মজা সেই মজা করতেছে। আর এইদিকে হলো আমার দোকান, ওইখানে হলো তো সবাই আছে। আর এইখানে এখন হলো যাবো হলো মাকে নিয়ে ভাসাইতে। তো চলো কাকার বেটা কাকির বেটি ব্লগটার সঙ্গে থাকো, আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এদিকে গেটটা তো হলো মানে হলো খোলা লাগবে, নাহলে তো হলো মাটা হলো মাথায় লাগবে। আর আমরা হলো যেমন করে ঠাকুর আনছি অমন করে নিয়ে যাবো, যেন না ভাঙে মার কোনো কিছু, না হলো কোনো কিছু হয়। তো চলো কাকার বেটা কাকির বেটি, আমরা তো খুবই এনজয় লাগাইছি। আর আমি তো একটা লম্বা একটা লাল ফোঁটা দিয়ে দিছি, তো তোমরা এগুলো দেখতে পাচ্ছেন। আর এদিকে এলো আগে আগে মা যাইতেছে, আমি এলো পিছনে এলো ক্যামেরা করতেছি। ক্যামেরা তো করতেই হবে, যে আমি যে কালকে ঘুম ঘুমাইছি, তো সকালে ঘুমাইছি 5টার সময় ভিডিও সাইরা, রাইতের উঠছি হলো কয়টার সময়, 5টার সময়। হ্যাঁ সত্য কথা কাকার বাটা কাকির বেটি। তো এইদিকে তো আমি এলো কমর দুলাই দুলাই খুব নাচতেছি, ও গিলা সে সুন্দর, মানে হলো খুবই ভালো লাগতেছে। আজকের দিনটা যদি মজা না করি তাহলে তো এই দিন আর জীবনেই পাবো না। হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এই দিন বলে আর জীবনেই পাবো না। দেখো না আমার পরিদা যে ড্যান্স করতেছে সবাই, ও সেই খালি এলো কি কই আর কাকার বেটা কাকির বেটি। তো ভাল লাগতেছে না, পূজাটা যাইতেছে। এই 4 দিনে আমি অনেক কিছু করছি, অনেক কিছু কি কি না ঘুরছি গার্লফ্রেন্ডের সঙ্গে, না আমার কেউ নাই কাকার বেটা কাকির বেটি, সত্য কথা। তোমরাগুলো ছাড়া মোর কাউই নাই, তোমরাগুলো ছাড়া মোর কাউই নাই, না আছে গার্লফ্রেন্ড না আছে অন্য কাউ, তোমরাগুলো ছাড়া কাউ নাই। আর তোমরাগুলো যদি মোক যদি সাপোর্ট না করেন, তোমার মনোজ ভাই যদি আগে নিয়ে না যান, তাহলে বল মানে কি কং আর। আরে এই মনোজ ভাই হোক তোমার ছোট্ট মনোজ ভাই, তোমার অনেক ছোট হম মুই। তো সবাই মিলে সাপোর্ট করে যাবেন। আর কালী পূজার যদি কারোর যদি হলো প্রোগ্রাম করার লাগে, মানে অনেক কিছু আজকে হলো দুর্গা পূজার সময় প্রোগ্রাম, কিন্তু মোরটাকে টিম ছিল না, ওই জন্য হলো মুই কোনোটাই হলো প্রোগ্রাম ধরির পাং নাই। প্রোগ্রাম অনেক খোঁজাচ্ছে, কিন্তু প্রোগ্রাম নেং নাই। মুই কালী পূজার সময় হলো প্রোগ্রাম নিম, যে কামে যদি হলো প্রোগ্রাম করি থাকেন তাহলে মানে মোক SMS, মানে SMS এর মুই তো দেখোই না, সত্য কথা যে কবেন যে হলো তুই SMS দেখিস না, হ্যান ত্যান। এইখানে এলো ভাসাবো মাকে, খুবই খারাপ লাগতেছে কাকার বেটা কাকির বেটি। এই দিন আর পাবো না, এই দিন আর হলো জীবনে পাবো না। পাবো যদি বাঁচি থাকি, আর যদি মরি তাহলে তো হবে না। তো ফাইনালি এখন হলো আসলাম হলো নদীর পাশেই, এইখানে এখন হলো মাকে ভাসাবো। আর তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে। আর হলো ভিডিওটা একটু হলো স্পিড কইরা দিছি, ভিডিওটা কাট কাট কইরা দিছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে কাকার বেটা কাকির বেটি, ওই জন্য একটু হলো ছোট করতেছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like comment share করে দেবেন। পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে হলো Max manoj, ইউটিউব চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর মোর কথাগুলো বলে এমনি বল কেমন হওয়া ধরছে, একবার তুই একবার মুই। তো এইখানে হলো দাদা, বলো বলো দুর্গা মাই কি জয়। তো মাকে এখন ভাসাবে, খুবই খারাপ লাগতেছে কাকার বেটা কাকির বেটি। দেখো না সবাই সেই মানে সবার মুখগুলা দেখো কেমন হয়ে গেছে। এই কয়দিন অনেক কিছু মজা করছি যে যদি বাড়ি যদি সামনে থাকতো, যদি সামনে যদি পূজা হইতো, সবারই খারাপ লাগতো যে আর এই দিন পাবো না। সত্যি কাকার বেটা কাকির বেটি, এই 4 দিনে সব কি কই আর। তো চলো মাকে তো ভাসাইলাম, এখনো ভাসাই নাই, ভাসাইতেছি। খুবই মন টন খুব খারাপ কাকার বেটা কাকির বেটি, মাকে ভাসাইলে আর আজকে থেকে শেষ। তারপরে আছে হলো কালী পূজা, তো কালী পূজায় ব্লগ দেখবেন, আর ব্লগটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ব্লগটা এখানেই শেষ করলাম কাকার বেটা কাকির বেটি। ব্লগটা যদি আপনাদের ভালো লাগে like comment share করে দেবেন, আর পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে হলো Max manoj, ইউটিউব চ্যানেলটাকে গিয়ে হলো সাবস্ক্রাইব করে আসুন। তো আমি এখন হলো স্নান করবো, তো স্নান টান করে এখন হলো বাড়িতে যাব। তো চলো, আমার কথাটা একটু খারাপ হলো, কেউ মাইন্ডে নেবেন না।